কি হয়েছে?
একটি কথাও বলবো না,
মা?
বলবো না কথা।
কেন, তুমি কি রাগ করেছো?
আমায় দেখে কি মনে হচ্ছে আম্মুজান?
দেখে তো মনে হচ্ছে তুমি আমার সাথে রাগ করেছো।
রাগের কাজ করো কিসের জন্য? রাগের কাজ না করলে তো আমি রাগ করতে পারি না, কেমন?
আমি কি করেছি?
আমি তোমার কোনো কথা শুনবো না।
একটি কথা শোনো না।
কি কথা বলো?
এই সখী, বলবো মা যে রাগ করেছে কেমন করে বলি? ঠিক আছে, তাই বলছি।
হুম, বলো।
মা বলছিলাম কি, সখীরা বলছে আমাকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে যাবে চান করতে।
বলছিলাম কি? কি বলছে? না, এই সখীরা, তোমাদের মাথা তো গেছে গেছে, এবার আমার মেয়ের মাথাটা খাচ্ছ নাকি? এ কে বলেছে? এ কে বলেছে সানবান্ধা ঘাটে স্নান করতে?
ও বলেছে আম্মি জান।
তোদের দুজনাকে আমি, শোনো, আমি তোমাকে যেতে দেব না,
যেতে দাও না, সখী তো আছে।
আমি যেতে দেব না। বলছে তো যেতে দেব না।
মা যেতে দাও না।
না না না,
হাই গো বিদায় দেন বিদায় দেন প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না মারে গো, যেতে দাও না। এমন করছো কেন?
কিছুতেই যেতে দেব না,
কেন যেতে দিবে না? হাই গো হাসি মুখে দিলে ইয়ে মাগো বিদায়, মাগো যাব চা আন করিতে গো। মা যেতে দাও না।
দেব না বলছি। যতই গা খাবো কিছুতেই যেতে দেব না।
হাই গো তুমি আমার সোনা ইয়ার না মাগো, মাগো যেতে দাও একবার গো। মা বলছি কি, আমাকে যেতে দাও না।
আমি তো বলছি যেতে দেব না।
কেন দিবে না?
না, তুমি এখানে থাকবে।
ঠিক আছে, তাই থাকবো। যেতে দাও মা, এত করে বলছি।
না, বলছি তো আমি যেতে দেব না।
হাই গো হাতে ধরি মায়ে এ মাগো পরি মাগো যেতে দাও মারে গো। এত করে বলছি তবু যেতে দিতে চাচ্ছ না, তাই না?
কিছুতেই যেতে দেব না।
হাই গো ফিরে এসে খাবো আমার মাগো মাগো তোমার না সাথে গো। মা শোনো, বলছি কি, নদীর ঘাট থেকে এসে তোমার সাথে একসাথে বসেই খাবো।
আমি তো বলছি তোমাকে কিছুতেই যেতে দেব না।
মা যেতে দাও না।
বলো। দেব না।
কেন যেতে দিবে না?
ওই শানবান্ধা ঘাটের যদি তুমি স্নান করো তোমার সর্দি লেগে যাবে।
এ কি বলছো? তুমি দোকান থেকে ওষুধ এনে দিবে?
তারপরও তুমি ছোট, তোমাকে আমি কিছুতে যেতে দেব না।
মা আমি বেশি জলে কখনোই নামবো না, আমার ঠান্ডাও লাগবে না।
আহ, তুমি কিন্তু বেশি আমাকে জ্বালা দিচ্ছ, আমি কিছুতে থাকবো না, আমি চলে যাব।
দাঁড়াও, এত করে বলছি একটি বারের জন্য যেতে দাও।
তোমাকে যেতে দেব না আমি।
যাব আর চলেই আসবো।
যাবে আর আসবে?
হ্যাঁ।
দেরি করবে না তো?
না।
তাহলে তোমাকে যেতে দেয়া যায়।
সত্যি?
সত্যি।
মা আরেকটি কথা বলার ছিল।
বলো। কি কথা বলার ছিল?
বলছিলাম কি, চান করতে যখন যাবই তাহলে তো ওই কলসিটার দরকার পড়বেই।
যাবে, কোন কলসি? কোন কলসি?
তোমার যে মাটির কলসি।
না, ওই কলসি কিছুতেই তোমাকে দেব না, কারণ ওই কলসি হচ্ছে আমার বাবার বাড়ির কলসি।
দাও না।
দেব না।
আমি তো কলসিটা ভাঙবো না।
যদি ভেঙে যায়?
বলছি তো, তোমার যেমনটি কলসি নেব ঠিক তেমনটি তোমার কাছে এনে দেব।
সত্যি বলছো?
সত্যি বলছি।
ঠিক বলছো?
ঠিকই তো বলছি।
এই সখী, যা ঘরের থেকে কলসিটা নিয়ে আয়। শোনো বেউলা, এই যে কলসি, কলসি যেন ভাঙে না। এই তোরা আমার বেহুলাকে দেখে রাখবি, তা না হলে না হবে।
ঠিক আছে।
এই সখী, মা তো চলে গিয়েছে তাই না? এখন চল না শানবান্ধার ঘাটে যাই।
সখী, যে গরম পড়েছে, আমরা না নদীর ঘাটে গিয়ে তেঁতুল ভর্তা করে খাবো। হ্যাঁ।
ঠিক আছে সখী, তোকে তাই খাওয়াবো। এবার চল না মনের আনন্দে শানবান্ধার ঘাটে চলে যাই। জলের ঘাটে বাসি বাজে সখী, আমরা ঘাটে যাই। আমরা।